শনিবার রাত থেকেই ইসরায়েলে ধেয়ে আসতে শুরু করে ইরানি ক্ষেপণাস্ত্র। এর কয়েক মিনিটের মধ্যেই বেজে ওঠে সতর্কতামূলক সাইরেন। প্রথমে ইসরায়েলি সংবাদ মাধ্যম হামলার ক্ষয়ক্ষতি চেপে রাখলেও মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ভিডিও প্রকাশ হতে শুরু করে। এর মধ্যে তেল আবিবের চারতলা একটি ভবনের ছাদে আগুন ধরতে দেখা যায়।
জীবনের সব আয়োজন এখানেই একসাথে।
ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী IRGC জানায়, তাদের সর্বশেষ হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে ইসরায়েলি সামরিক স্থাপনা। তেল আবিব, হাইফা ও বীরশেবায় নির্ভুল আঘাত প্রমাণ করে আক্রমণাত্মক ক্ষেপণাস্ত্র শক্তি ক্রমেই বৃদ্ধি পাচ্ছে বলে দাবি করেছে IRGC। এদিকে ইসরায়েল ইরান সংঘাত নিয়ে আলোচনা করতে শুক্রবার নিউ ইয়র্কে বৈঠক করেছেন জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্যরা। ইরানে ইসরায়েলের হামলা আন্তর্জাতিক আইনের প্রকাশ্য লঙ্ঘন বলে মন্তব্য করেছেন তারা। একই সঙ্গে দুই পক্ষের চলমান সংঘাত বন্ধেরও আহ্বান জানান সদস্যরা। এই সংঘাতের বিস্তার হলে যে আগুন জ্বলবে তা কেউ নিয়ন্ত্রণ করতে পারবে না বলে সতর্ক করেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস।
I have a simple and clear There are moments where the choices before us are not just consequential, they are defining.
আমি বিশ্বাস করি এই সংঘাতের কেন্দ্রে রয়েছে পারমাণবিক প্রশ্ন। Iran বারবার বলছে তারা পারমাণবিক অস্ত্র চাইছে না, কিন্তু আসুন আমরা স্বীকার করি এখানে আস্থার অভাব রয়েছে। আমি যুদ্ধ বন্ধের এবং আন্তরিকতা সহ আলোচনায় ফিরে আসার আবেদন জানাচ্ছি।
Moments when the direction taken will shape not only the fate of nations, potentially our collective future.
এর ব্যত্যয় ঘটলে যে আগুন জ্বলবে তা কেউই নিয়ন্ত্রণ করতে পারবে না।
This is
এদিকে নিরাপত্তা পরিষদের বৈঠকের পাশাপাশি জেনেভায় ইউরোপের তিন দেশের পররাষ্ট্রমন্ত্রী ও ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে বৈঠকে বসেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। আগ্রাসন বন্ধ হলে কূটনীতির পথে ফিরতে প্রস্তুত ইরান। জেনেভায় বৈঠক শেষে এমন মন্তব্য করেন তিনি।
And has always been under
আগ্রাসন বন্ধ হলে এবং অপরাধীদের জবাবদিহিতার আওতায় আনা হলে Iran আবারও কূটনীতির কথা বিবেচনা করতে প্রস্তুত।
ends all attacks against safeguarded nuclear facilities by a regime which is not a party to any WMD treaty is a serious crime and violation of international law.
ইরানের প্রতিরক্ষা সক্ষমতা নিয়ে কোনোভাবেই আলোচনা হতে পারে না। আমরা জার্মানি, যুক্তরাজ্য, French O ইইউর সঙ্গে আলোচনা চালিয়ে যাওয়ার পক্ষে। শিগগির আবার এই আলোচনায় যোগ দিতে আমরা প্রস্তুত।
Iran is ready to consider diplomacy once again.
তবে পাল্টাপাল্টি হামলাকে বিপজ্জনক বলেছেন যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লেমি।
We are keen to continue ongoing discussions
এটি এক বিপজ্জনক মুহূর্ত। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এই সংঘাত যাতে আঞ্চলিক পর্যায়ে ছড়িয়ে না পড়ে তা নিশ্চিত করা।
with Iran, and we urge Iran
ইউরোপীয় নেতারা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, ইরান কোনোভাবেই পরমাণু অস্ত্রের অধিকারী হতে পারবে না।
This is a perilous.
অন্যদিকে চলমান যুদ্ধে দখলদার ইসরায়েল জয় পাচ্ছে দাবি করে তাদেরকে হামলা বন্ধে চাপ না দেয়ার ইঙ্গিত দিয়েছেন যুক্তরাষ্ট্রের president Donald Trump.
Well, I think it's very hard to make that request.